বলেছেন তিনি?
তিনি আজ বিকেলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি দলীয় কার্যালয় সেখানে সংবাদ সম্মেলন ডেকেছিলেন। সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে তিনি কথা বলেছেন যে বর্তমান সরকারের অধীনে এবং বর্তমান নির্বাচন কমিশন অধীনে নির্বাচন হচ্ছে, বিশেষ করে এখন যে চলমান নির্বাচন গতকাল অর্থাৎ শেষ হয়ে গেল বিকেলে দাদর উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনের বিষয়ে সন্তুষ্টি প্রকাশ করা বা তার দলের অবস্থান থেকে অর্থাৎ আওয়ামী লীগের অবস্থান জানানোর জন্যই মূলত সংবাদ সম্মেলন। সেখানে তিনি বলেছেন যে 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করেছে বিএনপি, সেই নির্বাচনে বিবিসি সংবাদ করেছিল মাত্র 8% ভোট পড়েছে এবং তারা যদিও দাবি করেছে 21%, সেখান থেকে বর্তমানে স্থানীয় সরকার নির্বাচনে দ্বিতীয় ধাপে 30% ভোট পড়েছে। এটাকে তিনি মন্দের ভালো বলছেন। তবে তিনি মনে করেন যে এই নির্বাচন নিয়ে বিএনপির যে অপপ্রচার এবং অন্যান্য যে আওয়ামী বিরোধী বিভিন্ন বুদ্ধিজীবী বা বিভিন্ন শ্রেণীর যে অপপ্রচার, এই কারণে ভোটাররা কম আসছেন এবং ভোটারদের একটি ভীতি সঞ্চার করা হচ্ছে বিভিন্ন ধরনের অপপ্রচারের মাধ্যমে। এই কথাটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন। তবে তিনি 30% ভোট পড়ছে এতে তিনি সন্তুষ্ট এবং তিনি এর সাথে আরেকটি বিষয় যোগ করেছেন, সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচনে 40% উপরে ভোট পড়েছে, এটিকে তিনি বলছেন যে এটিও কোনো দিক দিয়ে কম নয়। বিএনপির কোনো নির্বাচনেই তাদের 40% ভোট আসেনি, সুতরাং তারা ভোট নিয়ে যে অভিযোগ বা বিএনপি নির্বাচনে না আসলে ভোটাররা আসে না, এই অভিযোগটি তিনি মানতে নারাজ। এবং এই বিষয়ে তিনি মূলত কথা বলার চেষ্টা করছেন যে, এবং একই সঙ্গে যেটি বলা হচ্ছে যে এই মুহূর্তে ধান কাটার একটি সিজন চলছে গ্রামগঞ্জে, যেহেতু উপজেলা পর্যায়ে নির্বাচন, এই কারণেও কিছুটা গরম, এই জন্য ভোটারদের উপস্থিতি কম। তবে সংঘাতপূর্ণ যে নির্বাচন এবং রক্তপাত ছাড়া এবং বড় ধরনের সহিংসতা ছাড়া যে নির্বাচন, এই বিষয়ে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তিনি মনে করেন যে এই বিষয়টি আওয়ামী লীগ এবং নির্বাচন কমিশনের যে নির্বাচনী ব্যবস্থা এবং তাদের যে আইনগত যে শক্ত অবস্থান, এ কারণে এটি সম্ভব হয়েছে। এটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন যে বড় ধরনের কোনো সংঘাত নেই এবং বড় ধরনের কোনো বিশৃঙ্খলা হয়নি, কোনো উপজেলাতেই হয়নি। এবং একটি বিষয় হচ্ছে যে বিএনপি নির্বাচনে না আসলেও কিন্তু তাদের দল থেকে যাদেরকে বহিষ্কার করেছে বিচ্ছিন্নভাবে, গতকাল যে নির্বাচন শেষ হয়ে গেল সেখানে 6 জন উপজেলা নির্বাচন কিন্তু বিএনপি সমর্থিত জিতেছে। এমনকি কিশোরগঞ্জ, যেটি আওয়ামী অধ্যুষিত এলাকা বলে পরিচিত, কটিয়াদিতে কিন্তু বিএনপি সমর্থিত একজন প্রার্থী তিনি নির্বাচিত হয়েছেন। অর্থাৎ বিএনপি বিচ্ছিন্নভাবে যেখানে নির্বাচনে এসেছে অনেক জায়গায় ভালো ফলাফল করেছে, জাতীয় পার্টি জয়লাভ করেছে, অন্যান্য কিছু ছোট দল জয়লাভ করেছে। সবকিছু মিলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনে করেন যে এটি বিরোধী দলের একটি অপপ্রচার এবং তারা সব ধরনের অপপ্রচার চালিয়েই ভোটারদের মধ্যে, জনসাধারণের মধ্যে একটি ভীতি সঞ্চার করতে চান। নির্বাচন বিমুখ একটি সংস্কৃতি চালু করার যে চেষ্টা বিএনপি সহ আওয়ামী বিরোধী বিভিন্ন শ্রেণী মহলের, এই কথাটির উপরে মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার যে বিকেলে যে তিনি ডেকেছিলেন সংবাদ সম্মেলন, সেখানে এই বিষয়গুলো মূলত তিনি তুলে ধরার চেষ্টা
তিনি কি তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপের যে নির্বাচন বাকি আছে উপজেলা পরিষদের, সেখানে ভোটার উপস্থিতি এর চেয়ে বাড়তে পারে অথবা আরও ভালো হতে পারে, এমন কোনো আশাবাদ ব্যক্ত করেছেন কি?
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন যে প্রথম ধাপের চেয়ে দ্বিতীয় ধাপের নির্বাচন উৎসবমুখর হয়েছে। এখানে ভোটারদের, কর্মীদের, বিভিন্ন দলীয় প্রার্থীদের, নেতাকর্মীদের, জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যেটি দ্বিতীয় ধাপে তার কাছে বেশি মনে হয়েছে উৎসবমুখর। এবং তিনি মনে করেন যে আবহাওয়া যদি আরেকটু গরম কমে আসে বা এবং একই সঙ্গে মানুষের যে ধান কাটার সিজন এটিও প্রায় শেষ হয়ে যাবে তৃতীয় ধাপে নির্বাচনের আগে, সে কারণে তিনি মনে করেন যে তৃতীয় ধাপে আরো বেশি ভোটার উপস্থিতি বাড়বে এবং মানুষের মধ্যে যে ভোট দেওয়ার আগ্রহ যেটি রয়েছে সেটি প্রার্থীরা চেষ্টা করবেন যে আরো বেশি কেন্দ্রে যে কিভাবে ভোটারদের নিয়ে আসা, এই বিষয়গুলোর দিকে তারাও দলগতভাবে কাজ করবে বলে তিনি বলেছেন।
জনাব জাহিদ হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার একই প্রসঙ্গে আমরা কথা বলবো আমাদের স্টুডিও অতিথি জনাব মোল্লা জালালের সঙ্গে। জনাব মোল্লা জালাল, শুনলেন তো সবকিছু, এবং একটি বিষয় যে উনি যে অভিযোগটি করেছেন, এই অভিযোগটির কিন্তু সত্যতা আছে। যেমন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কথা বলেন, 10টা হোন্ডা 20টা গুন্ডা, এভাবেই একসময় নির্বাচন হতো বাংলাদেশে।
না, সেটা ঠিক আছে। এবং দেখেন এই যে ভোটার উপস্থিতির সংখ্যা এবং যদি আমরা কম্পাইল করি জাতীয় নির্বাচনের, তাহলে ওখানে একটা মৌলিক পার্থক্য আছে। জাতীয় নির্বাচনে এমপিদের একটা এক্সিকিউটিভ পাওয়ার আছে, এলাকার উন্নয়ন কর্মকাণ্ডের থেকে শুরু করে আইনসভায় ভূমিকা রাখার। কিন্তু নানান কারণেই উপজেলা চেয়ারম্যানদের এখতিয়ার তত বেশি প্রসারিত না, অনেকটাই সংকুচিত, যার ফলে এটা হলো একটা দিক। সেকেন্ড আরেকটি হচ্ছে, যেহেতু রাজনৈতিক দলগুলি তারা নির্বাচন বিমুখ, নির্বাচনে তারা অংশ নেবে না, এটা এক ধরনের বয়কট করা।
এবং এর বিরোধিতা করে নির্বাচন বিরোধী প্রচার প্রচারণা, ভয়ভীতি ছড়ানো।
আচ্ছা, তারা এটা অব্যাহতভাবে করেই যাচ্ছে, এটা তার রাজনৈতিক এজেন্ডা যে কি আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে যাবে না, সেটা জাতীয় হোক, উপজেলা হোক, ইউনিয়ন কাউন্সিল হোক আর সভা সমিতির নির্বাচন হোক, তাদের অবস্থানটা এইরকমের। যার ফলে এইটা তো একটা প্রভাব ফেলেই। আমি আগেই বলেছি যে আমাদের দেশের নির্বাচনগুলির মধ্যে রাজনীতির একটা প্রভাব থাকে, সেটা ছিল না। এখন তৃতীয় এবং চতুর্থ দফায় কি হতে পারে, যেহেতু পরিবেশ পরিস্থিতি শান্তিপূর্ণ সুষ্ঠু, সেহেতু 2-4% ভোট বাড়তে পারে। খুব যে বেশি একটা বেড়ে যাবে এ এতটা আশাবাদ ব্যক্ত করার কোনোই কারণ নেই। একাধিক, একটা হচ্ছে ওয়েদার, অন্যদিকে হচ্ছে যারা প্রার্থী তাদের মধ্যে নির্বাচিত হওয়ার জন্য একটা বেপরোয়া আগ্রহ খুব একটা ওইরকম পরিলক্ষিত হচ্ছে না, যে মারদাঙ্গা হয়ে যে কোনো ফর্মেই হোক মেরে কেটে যুদ্ধ করে হলেও জয়লাভ করতে হবে, এরকম একটা অ্যাগ্রেসিভ মনোভাব কোনো প্রার্থীর মধ্যেই নাই।
ফলে নির্বাচনটা শান্তিপূর্ণ সুষ্ঠু হচ্ছে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার জায়গাটা একটু দুর্বল হচ্ছে।
আরেকটি বিষয় কি আপনার মনে হয় যে যেহেতু এখন কেন্দ্র থেকে দেশের প্রতিটি স্থানে উন্নয়নের একটি কাজ চলমান এবং মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে কিন্তু আমরা দেখেছি গ্রাম হবে শহর, এটিও কি একটি প্রভাব পড়ছে যে কেন্দ্র যেহেতু উপজেলার দিকে বা গ্রামে নজর দিয়েছে, সেখানে উপজেলা চেয়ারম্যানদের কতটুকুই আর করার আছে?
না, তার তো একটা তা না প্রভাব তো না, শুধু তা না, বিষয়টা হচ্ছে কি শুধু এইটুকুই না, আপনি একটা জিনিস দেখেন, এটা তো প্রত্যক্ষ বেনিফিশিয়ারি কারা? গ্রামের মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী হচ্ছে এই উন্নয়ন ধারার সরাসরি বেনিফিশিয়ারি। এবং অব্যাহতভাবে মাননীয় প্রধানমন্ত্রী বলেই যাচ্ছেন যে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে এই উন্নয়নের ধারা অব্যাহতভাবে আরও বেশি গতিশীলতা পাবে। মানুষ কিন্তু এই জিনিসগুলি গ্রহণ করে, যেহেতু তারা নিজেরাই প্রত্যক্ষ বেনিফিশিয়ারি। আর এই বেনিফিটগুলো পাচ্ছে বলেই কারোর মধ্যে ওই খুব বিক্ষোভ, প্রচণ্ড ক্ষোভ নিয়ে কেউ কোনো সহিংসতা জড়াচ্ছে না। ফলে নির্বাচনগুলি শান্তিপূর্ণ এবং সুষ্ঠু হচ্ছে এবং দেশ ও জাতির কল্যাণের জন্যে এর কোনো বিকল্প নেই।
জনাব মোল্লা জালাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এবারে দেশের বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে প্রকাশিত গুরুত্বপূর্ণ কিছু সংবাদ আপনাদের জন্য।
সাগরে লঘুচাপ, ৮ বিভাগেই বৃষ্টি হতে পারে। আগামী ৪৮ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে সারা দেশে বয়ে যাওয়া তাপপ্রবাহ দূর হয়ে গেছে। আবহাওয়া অফিস বলছে, দেশে কোথাও তাপপ্রবাহ চলমান নেই। তবে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ঈদের আগে কোনো পণ্যের দাম বাড়বে না। ঈদের আগে কোনো পণ্যের দাম নতুন করে নির্ধারণ করা হবে না। যে দাম আছে সেই দামই থাকবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। মঙ্গলবার ২১ মে দুপুরে সচিবালয়ে এ কথা জানান তিনি। ভিকারুননিসার ১৬৯ শিক্ষার্থীর ভর্তি বাতিল, সুযোগ পাচ্ছে অপেক্ষমান শিশুরা। বয়সের নিয়ম না মানার অভিযোগে রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখায় ভর্তি করা প্রথম শ্রেণীর ১৬৯ শিক্ষার্থীর ভর্তি বাতিল থাকবে বলে রায় দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে প্রথম শ্রেণীতে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি নিতে পারবে ভিকারুননিসা কর্তৃপক্ষ। ২৯ মে ১১১ উপজেলায় ছুটি ঘোষণা। ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচন উপলক্ষে ১১১টি উপজেলা সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় ২৯ মে সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সোমবার ২০ মে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এবারে সুখবর প্রতিদিন।
পায়রার নিজস্ব টার্মিনালে প্রথমবারের মতো পণ্য খালাস। আজই শেষ হচ্ছে পায়রার নিজস্ব টার্মিনালে প্রথমবারের মতো পণ্য খালাস কার্যক্রম। এর আগে পাথরবাহী জাহাজ জেটিতে নোঙর করার মধ্য দিয়ে বন্দরের রাজস্ব আহরণে নতুন দ্বার উন্মোচিত হয়। দেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রায় পরীক্ষামূলকভাবে এমভি জেইন নামের একটি মাদার ভেসেল টার্মিনালে ভিড়ে।
প্রিয় দর্শক, সকাল 11টা অনুষ্ঠানটি বিটিভি ওয়ার্ল্ডে পুনঃপ্রচার হবে। আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আপনারা জানেন যে আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। আমরা Bangladesh Television এবং বিটিভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে বাংলাদেশ সহ সারা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে রাখছি। আজকের দিনটি তাদের জন্য আনন্দময় হোক, শুভ হোক এবং তাদের জীবনের সকল দুঃখ কষ্ট অথবা যে সকল দুঃখ কষ্ট দূর হোক এবং যে প্রত্যাশা আছে সেটি যাতে পূর্ণ হয়, এ প্রত্যাশা আমরা রাখছি। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس.
والبحر بما كسبت أيدي الناس. صدق الله العظيم.
জলে স্থলে যে বিশৃঙ্খলা বিরাজ করছে তা মানুষেরই কামাই, এর জন্য আল্লাহ মোটেই দায়ী নন। এই সৃষ্টি জগতের সবকিছুই এক সুশৃঙ্খল ও সুসমঞ্জস ভিত্তির উপর অবস্থিত, কিন্তু এর মধ্যেও কখনো কখনো কোথাও কোথাও লক্ষ্য করা যায় বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলা আসলে মানুষেরই কর্মের ফল। তাই এই বিশৃঙ্খলার বিপর্যয় থেকে বাঁচতে হলে মানুষকে মহান আল্লাহর বিধি বিধানকে উপলব্ধি করতে হবে এবং সে অনুযায়ী সংশোধিত ও সুবিন্যস্ত হতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন, আমিন।
এতক্ষণ আপনারা বিটিভি দেখছিলেন টেরিস্টেরিয়াল ও স্যাটেলাইট সম্প্রচারের মাধ্যমে। এখন জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা প্রদর্শনের পর থেকে সকাল 7টা পর্যন্ত টেরিস্ট্রিয়াল সম্প্রচার বন্ধ থাকবে। তবে স্যাটেলাইটের মাধ্যমে অনুষ্ঠান সম্প্রচার অব্যাহত থাকবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
অন্যতম প্রধান কারণ গ্যাস সংক্রান্ত সমস্যা। জ্বালানি হিসেবে বহুল ব্যবহৃত এই উপকরণ ছাড়া দৈনন্দিন জীবন কল্পনা করাও দুরূহ হয়ে পড়েছে। নগর জুড়েই গ্যাসের সংযোগ লাইন, তাই গ্যাস সংক্রান্ত দুর্ঘটনা প্রতিরোধে সবাইকে সচেতন হতে হবে। রান্নাঘর সংক্রান্ত কিছু সতর্কতা। কাজ শুরুর আগে সব জানালা দরজা খুলে দিতে হবে। দরজা সম্ভব হলে জানালার পাল্লাও বেশ কয়েকবার এদিক ওদিক করে নেওয়া ভালো, এতে জমাট বাতাস সরে যাবে। ভেন্টিলেশন ফ্যান থাকলে চালু করে দিন। কিচেন হুড থাকলে চালিয়ে দিন। রোজ কাজ শেষে শুকনো কাপড় দিয়ে চুলা মুছে রাখা জরুরি। প্রয়োজন হলে কাপড়টিকে ভিনেগার দিয়ে ভিজিয়ে নেওয়া যেতে পারে, তবে পানি দিয়ে ভেজানো যাবে না। ভালো মানের চুলা ব্যবহার করুন। কিছু অর্থ সাশ্রয় করতে গিয়ে নিম্নমানের চুলার কারণে জীবন সংশয়ও হতে পারে। মাসে একবার বার্নারের ছিদ্র এবং ক্রেস্ট পরিষ্কার করুন। লাইনের গ্যাস এবং গ্যাস সিলিন্ডারের চুলা আলাদা। পিউরিফাইড ন্যাচারাল গ্যাস PNG এবং লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসের জন্য আলাদা চুলা ব্যবহার করতে হয়। একটির জন্য নির্দিষ্ট চুলা অন্যটিতে ব্যবহার করা উচিত নয়। গ্যাস সিলিন্ডার ব্যবহার এবং এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার সময় সতর্ক থাকুন। নিরাপত্তার নিয়মগুলো মেনে না চললে সহজেই সিলিন্ডার থেকে ভয়াবহ বিস্ফোরণ হতে পারে। চুলায় সমস্যা হলে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। গ্যাসের চুলায় লিক আছে কিনা যাচাই করে নিন।
জয়গুরু। সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Television এর নিয়মিত সঙ্গীতানুষ্ঠান কোথায় পাবো তারে। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে সহস্রাধিক বছর ধরে যেসব ভাব সাধকেরা বাংলাদেশের ভাব সাধনার কথা গানের ভাষায় প্রকাশ করেছিলেন, সুরে এবং সঙ্গীতে ধারণ করেছিলেন, মানুষকে মাতিয়েছিলেন, দেহ সাধনার মন্ত্র শিখিয়েছিলেন, মানুষকে মানবতার মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন, সেই সব সাধকদের বাণী কোথায় পাবো তারে এই অনুষ্ঠানে আমরা উপস্থাপন করে থাকি।
শুরুতেই আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই আজকের অনুষ্ঠানের দুইজন শিল্পীকে। প্রথমেই পরিচয় করে দিচ্ছি মাইজভান্ডারী গানের কিংবদন্তি তুল্য শিল্পী কল্যাণী ঘোষের সঙ্গে। পরিচয় করে দিতে চাই মাইজভান্ডারী মরমী শিল্পী গোষ্ঠীর সভাপতি এবং ওই অঞ্চলের বিখ্যাত কণ্ঠশিল্পী সিরাজুল মোস্তফার সঙ্গে। তা আমি প্রথমেই প্রশ্ন রাখছি কল্যাণী ঘোষের কাছে, তিনি কিভাবে মাইজভান্ডারী গানে আসলেন?
আমি মূলত আঞ্চলিক গান করতাম। তো আমার ওস্তাদ আব্দুল গফুর হালি, উনি আমাকে বলে যে তুই যখন আঞ্চলিক গান করছিস, কিন্তু তোর আগে তো শেফালি ঘোষ আঞ্চলিক গানের রানী হয়ে বসে আছে, তো তুই মাইজভান্ডারি গানটা কর। তখন কিন্তু আমার অত মানে বুদ্ধি হয়নি, অনেক ছোট ছিলাম। তো আমি আবার মাইজভান্ডারি গানটা কেন করব, আঞ্চলিক গান করলে তো মানুষ অনেক খুশি হয়, এই মানে এইরকম এক কিছু ভাবনা আমার ভিতর ছিল। কিন্তু আমাকে উনি খুব বোঝালো যে মাইজভান্ডারি গানটা করে দেখ তুই। তো ওখানে মাইজভান্ডারি গানটা মাইজভান্ডারের ভিতরেই সীমাবদ্ধ ছিল। তা এখন আমার ওস্তাদ বলে আমাকে যে তুই একটা কাজ কর, একটা গান আগে রেকর্ডিং কর, করে দেখ, তারপর তখন আমি দেখে যারা মাইজভান্ডারি গানটা, এই গানটা আমি গেয়েছি, হ্যাঁ সেটাই।
এই গানটা আপনি গেয়েছিলেন এবং সেটা তো তুমুলভাবে একটা বিপ্লব তৈরি হয়েছিল।
এখন তো আমাকে গান করতেই হবে। তো আমি কবিয়াল রমেশ শীলের লেখা এবং সুর করা একটি গান গেয়ে শোনাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু, দমে দমে জপ মন, ভক্তিভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন। লা ইলাহা ইল্লাল্লাহু, দমে দমে জপ মন, ভক্তিভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। জ্বালাইয়া মোমের বাতি জপরে মন দিবারাতি, জ্বালাইয়া মোমের বাতি জপরে মন দিবারাতি, কোটি চন্দ্র যিনি জ্যোতি আলেক সাই ভুবন মোহন, কোটি চন্দ্র যিনি জ্যোতি আলেক সাই ভুবন মোহন। লা ইলাহা ইল্লাল্লাহু, দমে দমে জপ মন লা ইলাহা ইল্লাল্লাহু। তাহাকে দেখিবে যাবে সকল জ্বালা জুড়াইবে, তাহাকে দেখিবে যাবে সকল জ্বালা জুড়াইবে, মন জুড়াবে প্রাণ জুড়াবে আর জুড়াবে দুই নয়ন, মন জুড়াবে প্রাণ জুড়াবে আর জুড়াবে দুই নয়ন। লা ইলাহা ইল্লাল্লাহু। দমে দমে জপ মন ভক্তি ভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন। লা ইলাহা ইল্লাল্লাহু। বন্ধ করি নবদ্বারে রাখলে দেখা যাবে তারে, বন্ধ করি নবদ্বারে রাখলে দেখা যাবে তারে। রমেশ কয় মালকোটাতে বিরাজ করে মাইজ ভান্ডারি গাউসে ধন, রমেশ কয় মালকোটাতে বিরাজ করে মাইজ ভান্ডারি গাউসে ধন। লা ইলাহা ইল্লাল্লাহু। দমে দমে জপ মন ভক্তি ভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন, ভক্তিভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন। লা ইলাহা ইল্লাল্লাহু। দমে দমে জপ মন ভক্তিভাবে দৃষ্টি করো দেখা দিবে নিরঞ্জন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। দমে দমে জপ মন লা ইলাহা, দমে দমে জপ মন লা ইলাহা ইল্লাল্লাহু, দমে দমে জপ মন লা ইলাহা ইল্লাল্লাহু।
কি অসাধারণভাবে গানের বাণীর ভিতর দিয়ে নামের কথা, পরম স্রষ্টার কথা, দেহ সাধনার কথা এবং সর্বোপরি মানুষকে সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে যে ভক্তির প্রয়োজন আছে সেই কথা ব্যক্ত হয়েছে এই গানে। মাইজভান্ডারী গান মূলত এই ভক্তির গুণে সকল মানুষকে অপূর্ব একটা প্রেমময় সম্মিলনে মিলিত করেছে।